জাতীয় নাগরিক পার্টি নামটা ভালো কোনো সমস্যা নেই এবং এই পার্টির একশো একান্ন সদস্যের একটা কমিটি আজকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে একটা নতুন পার্টি জন্ম হয়েছে আপনারা জানেন গত কয়েকদিন ধরে বলা বলি হচ্ছিল যে ছাত্রদের যে পলিটিক্যাল পার্টিটা হবে নতুন পার্টি যেটাকে অনেকে কিংস পার্টি বলে অভিহিত করছেন সরকার উপদেষ্টাদের থেকে একজন এসে এই পার্টির প্রধান দায়িত্ব নিয়েছেন আহ্বায়ক হয়েছেন মিস্টার নাহিদ ইসলাম সেই পার্টিটা আজকে আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে পার্টির নাম দেওয়া হয়েছে জাতীয় নাগরিক পার্টি আনুষ্ঠানিকভাবে তারা জাতীয় সংসদের সামনে যে মানিক মেয়ে ভিনু আছে সেই মানিক মেয়ে ভিনুর বিশাল চত্বরে তারা রীতিমতো সমাবেশ করে সেখানে এই পার্টির সদস্যদের আংশিক পুরোটাও করা হয়নি মোটামুটি একশো একান্ন সদস্যের একটা কমিটি তারা ঘোষণা করেছে এখানে তারা বলেছে তারা কি করতে চায় লিখিত বক্তব্য দিয়েছে বক্তব্যটা বেশ বড় ওটা নিয়ে আলোচনা করা যেতে পারে কিন্তু এখন আমি করব না এখন আমি আমি অন্য একটা বিষয় নিয়ে নিয়ে কথা ওটা পরবর্তী কখনো যদি সুযোগ পাই এটা দু বলে আলোচনা করবো তাদের নীতি আদর্শ কি হতে যাচ্ছে তারা কি করতে চায় তো এই যে একশো একান্ন কমিটির কে কোন দায়িত্ব পেলেন আমরা এগুলো আগেই জেনেছি তবু আবার বলি মোটামুটি আগের মতোই আছে দু একটা জায়গায় চেঞ্জ হয়েছে ছিল সেগুলো পূরণ করা হয়েছে নাহিদ ইসলাম যথারীতি আহ্বায়ক হয়েছেন আক্তার হোসেন তিনি এদের সদস্য সচিব হয়েছেন এর বাইরে রয়েছেন জ্যেষ্ঠ যুগ্ন আহ্বায়ক পদে রয়েছেন সামান্তা শারমিন ও আরিফুল ইসলাম আদিব আর জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব হয়েছেন দুজন একজন হলেন তাসনিম জারা ও নাহিদ সরওয়ার নিভা আর মুখ্য সংগঠক হচ্ছে দুটো একটা দক্ষিণাঞ্চলের জন্য একটা উত্তরাঞ্চলের জন্য আমি আসলে বুঝিনি দক্ষিণাঞ্চল উত্তরাঞ্চলটা কি মানে পুরো দেশটাকে তারা উত্তর দক্ষিণে ভাগ করেছে এটা হতে পারে পূর্বাঞ্চল পশ্চিমাঞ্চলও হতে পারত। কেন দক্ষিণাঞ্চল উত্তরাঞ্চল আমি জানি না তা এর দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হয়েছেন হাসনাদ আবদুল্লাহ এবং উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হয়েছেন সার্জিস আলম আর এর মুখ্য সমন্বয়ক পদে রয়েছেন নাসিরুদ্দিন উদ্দিন আর জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক রয়েছেন আবদুল হান্নান মাসুদ এই হলো পার্টির অবস্থা এই পার্টির বিকাল চারটার দিকে শুরু হয়েছে অনুষ্ঠান বেলা এবং তারপর থেকে এখানে অনেকে বক্তিতা দিয়েছেন আমি কয়েকজনের বক্তৃতার কথা একটু বলতে চাই এ কারণে যে এদের বক্তব্যগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এদের নীতি আদর্শটা কি হতে যাচ্ছে যেমন নাহিদ ইসলাম যিনি আছেন তিনি যে বক্তব্য দিয়েছেন আমি একটা পত্রিকা থেকে তাদের হেডলাইনটা নিয়েছি প্রথম আলো হেডলাইন করেছে ভারত ও পাকিস্তান পন্থী রাজনীতি ঠাই হবে না বাংলাদেশে মানে উনি বলেছেন যে বাংলাদেশে যে রাজনীতি করতে হলে ভারতপন্থী অথবা পাকিস্তানপন্থী এটা চলবে না এবং সেটা আমাদের মত করে করতে হবে যেমন ওনার ভাষায় যে বাংলাদেশে ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতি ঠাই হবে না আমরা বাংলাদেশকে সামনে রেখে বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে রাষ্ট্রকে বিনির্মাণ করব আমার কাছে এই বক্তব্যগুলি ভালো লেগেছে কারণ আমাদের আওয়ামী লীগ যেটা ছিল আওয়ামী লীগের কিন্তু ভারতপন্থী হিসেবে এই আওয়ামী লীগের একটা বদনাম ছিল এবং ওনারা মানে শেখ মুজিব বঙ্গবন্ধু শেখ মুজিব যখন ক্ষমতা ছিলেন তখন পঁচিশ বছরের চুক্তি ভারতের সঙ্গে এটা নিয়ে খুব সমালোচনা হয়েছে আর হাসিনা সরকার যখন ক্ষমতা ছিল তারা ভারতকে তো না চাইতে অনেক কিছু দিয়ে দিয়েছেন সেটা নিয়েও অনেক সমালোচনা রয়েছে কাজে ভারতপন্থী হওয়া যাবে না কিন্তু পাকিস্তানপন্থী বলতে উনি কি মিন করেছেন সেটা আমি বুঝিনি পাকিস্তানপন্থী কি জামাত সেটা যদি হয় সেটাও একটা দিক নির্দেশন অবশ্যই তার মানে তারা জামাতের সঙ্গেও যাচ্ছে না এই পার্টি এটাও হতে পারে ভারত পাকিস্তান ছাড়া তো আরও পৃথিবীতে অনেক দেশ আছে অনেকে আবার মার্কিনপন্থী হতে পারে অনেকে আবার রাশিয়াপন্থী হতে পারে অনেকে আবার চীনপন্থী হতে পারে সেইসব দিকে যাওয়া সেইসব দেশের সঙ্গে আপনার সম্পৃক্ত হওয়া ভালোবাসাবাসী সম্পর্কে জড়িয়ে পড়া নিয়ে অবশ্য নাহিদ ইসলাম তমন কিছু বলেননি তাই আমি বুঝতে পাচ্ছি না কেন ভারত পাকিস্তান না বলে যদি বলতেন আমরা কোনো বিদেশের কোনো রাষ্ট্রের সঙ্গেই ওই পন্থী হওয়া যাবে না তবে সহজ হতো নাকি এগুলি করতে চান আমি বলতে পারবো না আরেকটা জিনিস যদি বলেছেন যে এটা স্লোগানের মধ্যে বলেছেন যে তুমি কে আমি কে বিকল্প বিকল্প স্লোগানটা এবং বলেছেন বিকল্পের জায়গা থেকে এই নতুন দলের আত্মপ্রকাশ এটা একটা সিগনিফিকেন্ট কথা যে বিকল্পের জায়গা থেকে বিকল্পটা কিসের বিকল্প সবকিছুর বিকল্প হওয়াটা কিন্তু সবসময় আমার ভালো না হম সবকিছুর বিকল্প হয় না আর সবকিছুরই বিকল্প করতে হবে কেন যে জিনিসটা ভালো চলছে তারও বিকল্প করতে হবে কেন তা আমি জানি না এগুলো কেবল স্লোগান কিনা অথবা আরও কি আর এটা বলেছেন আজকের মন্ত্র থেকে শপথ বাংলাদেশকে বিভাজিত করা যাবে না বিভাজিত থেকে হচ্ছে না বিভাজিত বিভাজনের তো আপনারাও শুরু করেছেন আপনার মুখ থেকে অনেক কথা এসেছে যেগুলো নাকি বিভাজনকে স্পষ্ট করে দিয়েছে যাই হোক তারপরে আপনি বলেছেন আমরা দেখতে চাই আপনি কি করেন আমি বরং হাসনাদ আবদুল্লা বক্তব্যটা আপনাদের একটু বলি হাসনাদ আবদুল্লা কি বলেছেন যে আমরা নিশ্চিত করতে চাই এদেশ থেকে পরিবারতন্ত্র কবরস্থ হয়েছে এদেশে কামারের ছেলে প্রধানমন্ত্রী হবে এদেশে কুমারের ছেলে প্রধানমন্ত্রী হবে এদেশে যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব উঠে আসবে আমার এই কথাটা খুবই ভালো লেগেছে যে আসলেই তো দেশের প্রত্যেকটা নাগরিকের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা থাকা উচিত এবং প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ থাকা উচিত আমাদের এখানে পরিবার তন্ত্রটা একদম কিন্তু গেড়ে বসেছিল যে এমপি সাহেবের এমপি সাহেব যদি কোনো কারণে মারা যান ওনার পুত্র আবার ওখান থেকে এমপি হন অথবা ওনার পুত্র থাকবে স্ত্রী এমপি হন কন্যা এমপি হন কন্যার স্বামী এমপি হন কিন্তু এর বাইরে আর কেউ যেতে পারে না যারা সাধারণ নেতাকর্মী সাধারণ কর্মী সমর্থক তাদের জিন্দাবাদ বলাই শেষ আর কিছু তাদের কাজ দেয় সেই জায়গার থেকে বেরিয়ে আসা সহজ কিন্তু এই কথাটা কিন্তু আবার আরেকটা ইঙ্গিত আছে সেই ইঙ্গিত যেমন ধরা যাক এই মুহূর্তে আওয়ামী লীগের বাইরে আছে আওয়ামী লীগের কথা বরং নাই বলি ওই যে কথা ধরি বিএনপিতে তো যিনি দায়িত্বে আছেন এই তারেক রহমান উনি তো সাবেক প্রধানমন্ত্রীর পুত্র তাহলে কি পরিবারতন্ত্রের কবরস্থ হয়েছে উনি বলতে যাচ্ছেন হয়েছে মানে হয়ে গেছে কিন্তু উনি করবেন করবেন না হয়ে গেছে উনি এটাকে নিশ্চিত করতে চান তার মানে উনি কি তারেক রহমানের মানে এই যে পরিবারতন্ত্র বিএনপির যে পরিবারতন্ত্র যেটা আছেন মূল নেতৃত্বে সেটার কবরস্থ হয়ে গেছে বলে দাবি করছেন সেটা কি আসলে বাস্তবতা কি তাই তারেক রহমান তো বিএনপির কাছে বিতর্কের ঊর্ধ্বে থাকে একজন নেতা এবং উনি হ্যাঁ ঠিক উনি পরিবারতন্ত্র হিসাবে এসেছেন প্রধানমন্ত্রী পুত্র হিসাবেই উনি দায়িত্বে এসেছেন এতে কোনো সন্দেহ নাই কিন্তু এতদিনে ওনার যে অবস্থান দলের মধ্যে এবং নানাভাবে দল পরিচালনা করেছেন এতে কিন্তু ওনার নিয়ে কিন্তু কোনো প্রস্তাব নেই তারপরেও এটা যদি মানে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী পুত্র হওয়ার অপরাধে যদি কবরস্থ করতে হয় ওনার নেতৃত্বকে সেটা অবশ্য অন্য প্রসঙ্গ আমি জানি না দেশের মানুষ কিভাবে ভাবে হাসান আবদুল্লাহ মতোই ভাবে নাকি অন্যভাবে ভাবে এটা হয়তো সামনে আমরা টের পাবো আর এই যে কথাগুলি বলা হয়েছে আমি আর বেশি বলি না অনেকে অনেক কথা বলেছেন আর বেশি কথা বলার দরকার নেই এই দুটো কথাই আমি বললাম যে ওনাদের মানে মোটামুটি একটা ধারণা কিন্তু পাওয়া গেল এখন আমার কিছু বেসিক প্রশ্ন আছে সেই প্রশ্নগুলি করেই আমি আলোচনাটা আসলে শেষ করতে চাই আমার বেসিক প্রশ্ন হলো আমি অনেককে জিজ্ঞাসা আমি নিজে ওখানে যাইনি আমি নিজে যাইনি অনেক লোককে আমি জিজ্ঞাসা করেছি যারা গিয়েছিলেন যারা দেখেছেন আমি একজন লোককে জিজ্ঞাসা করেছি যিনি আশেপাশেই থাকেন উপরে কোন একটা ভবন থেকে দেখেছেন মিটিংটা পুরো মিটিংটার আমার প্রশ্নটা ছিল যে কত লোক এসেছিল এই মিটিংয়ে বলা হয়েছিল কালকে যে দু লাখ লোক আসবে সারা দেশ থেকে হ্যাঁ সারা দেশ থেকে লোক এসেছিল বাস ভর্তি করে বাস এসেছিল অনেকগুলি বাস এসেছিল বিভিন্ন জেলা থেকে বাস এসেছিল তো ভর্তি করে বলতে পারবো না তবে লোক সংখ্যা কত হয়েছিল আমাকে একজন বললেন পঞ্চাশ থেকে সত্তর হাজার লোক এসেছিল আবার অনেকে বললেন না এটা সত্তর থেকে আশি হতে পারে হতে পারে আমি ধরে নিচ্ছি এক লাখ লোক এসেছিলো দুই লাখ বলেছিল এক লাখ লোক এসেছিল কারা এসেছিল সেখানে আমি যাতে দেখেছি এটা খুব ইতিবাচক একটা বিষয় ইয়াং জেনারেশনে প্রচুর লোক এসেছিল ঢাকার ভেতর থেকে অনেক লোক এসেছিল যারা নাকি ইয়াং তাদের মধ্যে একটা নতুন প্রত্যাশা দিয়ে তারা এখানে এসেছিল এটা আমি মনে করি এটা খুবই ইতিবাচক একটা লক্ষণ যে ইয়াং জেনারেশন যারা একসময় রাজনীতি বিমুখ ছিল তারা রাজনীতি দিকে ঝুঁকছে এটা আমি মনে করি খুব ইতিবাচক দিকে আনতে পারছে এটা আমি মনে করি আমার শেষ প্রশ্ন এই প্রশ্নটা আমি করতে চাই মানে এই দল কিংস পার্টি কিনা না পার্টি এটা আমি আরেকদিন বলব ওই আমার শেষ প্রশ্ন নয় এই মুহূর্তে এই মুহূর্তে আমার যে প্রশ্নটা খুব জরুরি আমার কাছে আমি মনে করি এই প্রশ্নের উত্তর দিতে পারা না পারার উপর এই দলটা নিয়ে আমার মূল্যায়নটা নির্ভর করবে সে প্রশ্নটা কি আমি যদি এক লাখ লোক ধরি এক লাখ লোকের একটা সমাবেশ করতে ঢাকা শহরে কত টাকা খরচ হয় আমি বিভিন্নভাবে যোগাযোগ করেছি যারা অনুষ্ঠান করেন তাদেরকে জিজ্ঞাসা করেছি এবং সেখান থেকে আমি যে ফিগারটা পেয়েছি মঞ্চ করা সামনে চেয়ার আনা বিভিন্ন রাজনৈতিক দলের লোকজনকে বসতে দেওয়া আপ্যায়ন করা এবং বাস ভর্তি আনা যারা বাসে আসবে তাদেরকে নানাভাবে খাওয়ার ব্যবস্থা করা হাত খরচ অনেক রকম খরচ কিন্তু আছে কত টাকা ব্যয় হয়েছে আমি এটা জানতে চাই আমি কি ফিগার জানি আমার জানার দরকার পরে হয়তো আলোচনা করবো কিন্তু ওনারা করতে তাদের কত টাকা ব্যয় হয়েছে

এখানে মানে বিশাল বড়লোকের কোন পুত্র কন্যা আছে বলে আমার কাছে মনে হয় না টাকাটা কোথায় আসলো ভাই এটা আমি জানতে চাই এই টাকাটা যদি একজন চোরাকার বাড়ি দেয় একজন অর্থ পাচারকারী দেয় একজন অসৎ ব্যবসায়ী দেয় সে কেন দিয়েছে সে কেন দিয়েছে আপনাদেরকে ভালোবেসে দিয়েছে আপনাদের সে কেন ভালোবেসেছে ভালোবাসা তো এমনি এমনি হয় না তারা যদি দেশের ভালোই চাইতো তাহলে দেশে অসৎ হইত না তারা যদি দেশের ভালোই চাইতো তাহলে তো অর্থ তারা পাচার